আসসালামু আলাইকুম। সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে আপনারা একটি রিপোর্ট দেখতে পাচ্ছেন, নভেম্বরে মূল্যস্ফীতি বেড়ে এগারো দশমিক তিন আট শতাংশ। নভেম্বর মাসে সার্বিক মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে এগারো দশমিক তিন আট শতাংশ, আর খাদ্য মূল্যস্ফীতি হয়েছে তেরো দশমিক আট শূন্য শতাংশ। এর আগে গত অক্টোবরে দেশের মূল্যস্ফীতি বেড়ে দশ দশমিক আট সাত শতাংশ। খাদ্যপণ্য বিশেষ করে চাল ও সবজির দাম বাড়ায় মূল্যস্ফীতি বাড়ে। অক্টোবরে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়ায় বারো দশমিক ছয় ছয় শতাংশে। তো এই হচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি, যে দেশের মূল্যস্ফীতি দেখুন নভেম্বরে এগারো দশমিক তিন আট শতাংশ। তাহলে বর্তমান যারা সরকারি কর্মচারী, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের যারা সরকারি কর্মচারী রয়েছেন, তারা বর্তমান সময়ে যে বেতন পাচ্ছে সেটা কিন্তু দুই হাজার পনেরো সালের পে স্কেলের বেতন কাঠামো। তো সেই দুই হাজার পনেরো সালে মূল্যস্ফীতি কত ছিল আর এখন মূল্যস্ফীতি কত, তো এটা বিবেচনা করলে আসলেই পে স্কেল যে সরকারি কর্মচারীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরি হয়ে দাঁড়িয়েছে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো সরকার এই পে স্কেল দেওয়ার বিষয়ে কী ভাবছে বা সরকারের চিন্তাভাবনা কী, এটা আসলে সরকারি কর্মচারীরা এখনও বুঝতে পারছে না। সরকারি কর্মচারীরা কিন্তু দীর্ঘদিন ধরে এই নবম জাতীয় পে স্কেলের জন্য বিভিন্নভাবে সরকারের কাছে দাবি দাওয়া পেশ করে আসছে এবং বিভিন্ন আন্দোলন এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সরকারের কাছে তাদের এই দাবি উত্থাপন করে আসছে। অথচ সরকার এখনও পর্যন্ত নবম জাতীয় পে স্কেল দেওয়ার বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তো কিভাবে সরকারি কর্মচারীরা এই যে উচ্চ মূল্যস্ফীতি বাজারে টিকে থাকবে, এটা আসলে সরকার যে কেন এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করছে না, সেটা সরকারি কর্মচারীরা, বাংলাদেশে প্রায় চোদ্দ লাখের উপরে সরকারি কর্মচারী, তারা এটা সরকারের এই যে কোনো পদক্ষেপ গ্রহণ না করার বিষয়টি কর্মচারীরা কোনোভাবেই মানতে পারছে না। তো সরকার খুব দ্রুত এই বিষয়ে একটা পদক্ষেপ গ্রহণ করুক, কারণ সব কিছুর দাম বেড়েছে এবং বর্তমান বাজারে কোনো কিছুই দাম কিন্তু কম নয়, সব কিছুর দাম বেড়েছে। সুতরাং সরকারি কর্মচারীরা তো অবশ্যই তাদের বেতন ভাতা অবশ্যই বৃদ্ধি পাওয়া উচিত, কারণ দুই হাজার পনেরো সালের বাজার দর এবং দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সালে এসে যে বাজার দর, এটা তো হতে পারে না, এটা আকাশ পাতাল একটা ব্যবধান। সুতরাং পনেরো সালের বেতন কাঠামো দিয়ে চব্বিশ পঁচিশ সালে চলা এটা কোনোভাবেই সম্ভব না। সুতরাং সরকারি কর্মচারীদের জন্য সরকারকে অবশ্যই খুব দ্রুত ভাবতে হবে এবং খুব দ্রুত মূল্যস্ফীতি অনুযায়ী বেতন ভাতা বৃদ্ধি করতে হবে এবং নতুন বেতন কমিশনের মাধ্যমে নবম জাতীয় পে স্কেল ঘোষণা করতে হবে। কারণ সরকারি কর্মচারীরা প্রতি বছর জুলাইতে যে মাত্র পাঁচ পার্সেন্ট বেতন ভাতা বা তাদের ইনক্রিমেন্ট পায়, সেই পাঁচ পার্সেন্টও কিন্তু এই মূল্যস্ফীতি ছাড়িয়ে গেছে তার চেয়েও বেশি। সুতরাং নবম জাতীয় পে স্কেলের মাধ্যমে সব কিছু সংস্কার করতে হবে এবং বেতন বৈষম্য দূর করে এগারো থেকে বিশ গ্রেড বিশেষ করে যে কর্মচারীরা রয়েছে তারা কিন্তু বেশি ভুক্তভোগী এটার। তো সেই বেতনের বৈষম্য কমাতে হবে বা পার্থক্য কমাতে হবে এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি করতে হবে। তো আশা করি সরকার খুব দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নেবে। আর এই নিউজটি আপনারা আপনাদের মতামত জানাবেন এবং নিউজটি লাইক দিয়ে এবং শেয়ার করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন যে সরকারি ঊর্ধ্বতন মহল কিছুটা হলেও যেন বুঝতে পারে বা জানতে পারে। তো সরকারি বেসরকারি চাকরির সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সরকার সরকারি কর্মচারীদের নিয়ে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক এমনটাই আশা। ধন্যবাদ সকলকে।